এই মনুষ্য সমাজে আমরা মানুষ হিসাবে অনেক সময় ভুলে যাই যে আমাদের কোন কর্ম করা উচিত আর কীরকম কর্ম করা উচিত, কার কর্ম করা উচিত। তো আমরা এইসব বিষয়ে ভাবলেও এর উত্তর সহজে খুঁজে পাই না। তাই গীতায় শ্রীকৃষ্ণ কর্মযোগের মাধ্যমে অর্জুনকে বলছেন যে ইয়ৎ ইয়ৎ আচরতি শ্রেষ্ঠঃ তত্তৎ এব ইতর জনঃ স ইয়ৎ প্রমাণং কুরুতে লোকঃ তদ অনুবর্ততে। অর্থাৎ হে অর্জুন, হে পার্থ, এই জগতে সাধারণ লোক সেই সব কর্মই করবে যেসব কর্ম এই সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিরা করে থাকে। শ্রেষ্ঠ বলতে মহান ব্যক্তি। মহান ব্যক্তি কাদের বলা হয়? আমরা এই জগতে মহান ব্যক্তি বলতে আমরা কিছু সাধারণ অর্থে সুদখোর তথা নানা প্রভাবশালী লোককে আমরা মহাজন বা মহান ব্যক্তি বলে থাকি। কিন্তু গীতায় বলছে মহান ব্যক্তি কথার অর্থ হলো যার আত্মা, যার ব্যবহার, যার চলাফেরা মহান এবং সৎ, তাকেই অনুসরণ করা উচিত। এবং তিনি যেটা করবেন তাহলে নিশ্চয়ই এই সমাজের ভালোর জন্যই করবেন। তাহলে তিনি যেই কাজটা করছেন সেটাকে আমরা অনুসরণ করে চলব। উদাহরণস্বরূপ আমরা যখন নানা দিক ভ্রান্ত হয়ে যায় তখন আমরা স্বামীজির জীবনী নিয়ে পড়ি, আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী নিয়ে পড়ি। এরকম মহান মহান ব্যক্তিদের আমরা জীবনীকে অনুসরণ করে আমাদের ভিতরকার যে নানা রকম যে সমস্যা সেটাকে আমরা দূর করে থাকি। আর কি বলছে? বলছে যে তারা তাদের জীবন চলার মাধ্যমে তাদের জীবন চরিত্রে যেটা লিখে রেখেছেন কি তিনি কিভাবে কোন সমস্যার তিনি সমাধান কিভাবে করেছেন তারকে যদি আমরা অনুসরণ করে চলি তাহলে এই সমাজে আমাদের কোনো বিপদ আসবে না। এবং তিনি যেটাকে বলেছেন যে এটা ঠিক, এটা করা করলে আমাদের ভালো হবে, আমরা কিন্তু সেটাই করব, অন্যটা নয়। এই জগতে মহান ব্যক্তিও আছে এবং তার বিপরীত ব্যক্তিও আছে, সেই চেনাটা আমাদের চিনতে হবে। সেই জন্য মহাভারতে বলেছেন যে মহাই জন ইয়েন গত স পন্থা, অর্থাৎ মহান ব্যক্তিরা অর্থাৎ মহাজনরা যে পথ দিয়ে চলেছেন, যে পথ অনুসরণ করে তাদের জীবনযাপন করেছেন এবং জগৎ কল্যাণ করেছেন, আমরা কিন্তু সেই কর্মটাই করব। তাই হে মনুষ্যগণ, তোমরা কখনো তোমরা কখনো দুশ্চিন্তায় ভুগবে না। তোমরা সবসময় এই গীতা জ্ঞানের মাধ্যমে এবং এই সমাজের যত মহান ব্যক্তি রয়েছেন, যত সৎ ব্যক্তি রয়েছেন, তাদের পথ অনুসরণ করে চলবে। দেখবে তোমাদের জীবনে কোনো রকম বিপদ আসবে না এবং মনকে সবসময় শান্ত রাখবে, একাগ্র রাখবে, তাহলেই জীবনে চলার পথ কখনো পিচ্ছিল হবে না। জয় গীতা।